যেখানে আপনি প্রতিনিয়ত হেরে যাচ্ছেন, যেখানে আপনাকে ঠান্ডা মাথায় ঠকানো হচ্ছে, অবহেলা করা হচ্ছে, সেখান থেকে চলে আসুন। চলে আসাটা কিন্তু সহজ না। বোকা মানুষের জন্য তো আরও সহজ না। বোকা মানুষ চায় স্যাক্রিফাইস করতে, বোকা মানুষ চায় কম্প্রোমাইজ করতে, তারপর নিজেকে নিঃশেষ করে দিয়ে সে টের পায় একপাক্ষিকভাবে কিছু টিকে থাকে না। ঠান্ডা মাথায় যারা আমাদেরকে কষ্ট দেয়, নির্লিপ্তভাবে যারা আমাদেরকে অবহেলা করে যায় দিনের পর দিন, আমরা কেন তাদের আঁকড়ে ধরে রাখতে চাই? আমরা কেন ভেবে নেই একদিন রূপকথার মতো সব বদলে যাবে, ঠিক হয়ে যাবে? আমরা চোখের সামনে নির্মম সত্য দেখেও চোখ বুজে তা অস্বীকার করতে চাই। শূন্যের মাঝে আমরা জোর করে ঘর বানাই, অথচ আমরা যাযাবর। আমাদের যাযাবর বানিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে কেউ চলে গেছে অনেক আগে, আমরাই চলে যেতে পারিনি। ভুলকে আঁকড়ে ধরে, অবহেলাকে সয়ে নিয়ে, প্রতারককে ক্ষমা করে দিয়ে, মিথ্যা আগলে রেখে তিলে তিলে নিজেকে শেষ করে দিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি। কেবলই হেরে গেছে আর আফসোস করে গেছে প্রতিদিন প্রতিনিয়ত। আফসোসকে জীবনে জায়গা দিবেন না। যখনই টের পাবেন আপনাকে ঠকানো হচ্ছে, তখনই সেখান থেকে সরে আসুন। ভালো থাকবেন।